যেগুলো বিজাতিরা খুব গুরুত্বের সাথে পালন করে থাকে এবং এ সমস্ত দিবসে তারা শরিয়াত বিরোধী নানা ধরনের কার্যক্রম করে থাকে এমনকি অনেক মুসলিম ভাই বোনেরাও এ সমস্ত দিবস খুব গুরুত্বের সাথে পালন করে থাকে এবং এ সমস্ত দিবসে নাচ গান খেলতামাশা যুবক যুবতীদের আড্ডা আতসবাজি অশ্লীলতা বেহায়াপানা জেনাবা বিচার অবৈধ সম্পর্ক আর অনেক খারাপ কাজ যুক্ত হয়ে থাকে এসবের বিষয় ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি এ সমস্ত কুসংস্কারপূর্ণ দিবসের মধ্যে বিখ্যাত কিছু দিবস আছে যেমন পহেলা বৈশাখ ভালোবাসা দিবস থার্টি ফার্স্ট নাইট এপ্রিল ফোর জন্মদিবস মৃত্যু দিবস বিবাহ দিবস এ সমস্ত দিবসের সাথে ইসলামের দূরতম কোনো সম্পর্ক নাই আর এই সমস্ত দিবসের আগাগোড়া সবই হারাম দ্বারা প্রচলিত প্রচলিত হয় এর জন্য এই সমস্ত দিবস থেকে আমাদেরকে কঠোরভাবে সমাজকে দূরে রাখতে হবে আমাদের ছেলে মেয়েদেরকে দূরে রাখতে হবে এবং আমাদের ভাই বোনদেরকে দূরে রাখতে হবে এই যে আর একদিন পর অর্থাৎ পরশু দিন চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস পালিত হয়ে পালিত হয় তো এই দিবস সম্পর্কে কয়েকটা কথা বলবো এটাকে ইংলিশে বলে ভ্যালেন্টাইন ডে তো ভালোবাসা দিবস এটার ইংলিশ কি কখনোই না আপনার অবিধান দেখতে পারেন ইংলিশটা অর্থটা ভালোবাসা দিবসটা এটা একটা ইতিহাস আছে এই দিবসটা দুশো সালে দুশো সালে খ্রিস্টানরা একজন খ্রিস্টান বাচ্চা তার সেনাবাহিনীদেরকে বিবাহ সাথে নিষেদ্ধ ঘোষণা করে তখন গির্জার একজন সন্ন্যাসী সে তলে তলে বিভিন্ন সেনাবাহিনীর লোকদেরকে বিবাহ বন্ধন আবদ্ধ করতো লম্বা কাহিনী আছে এবং সে এক পর্যায়ে একটা মেয়ের ফাঁদে পড়ে যায় তার সাথে প্রেমে লিপ্ত হয় তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয় তো রাষ্ট্র যখন জানতে পারে যে এই লোকটা ভিতরে ভিতরে সেনাবাহিনীদেরকে বিবাহ ব্যবস্থা করতেছে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতেছে তখন রাষ্ট্রপ্রধান তাকে ফাঁসির আদেশ দেয় তো তার ফাঁসির আদেশ দেওয়া হয় দুশো সত্তর দুশো সত্তর সালের চোদ্দই ফেব্রুয়ারিতে তো তার ফাঁসির ফাঁসি কার্যকর হওয়ার কার্যকর হওয়ার আগে সে একটা চিরকুট লেখে যায় ওই মেয়ের কাছে এটাই শত শত বছর ধরে সারা পৃথিবীতে পরিচালিত হয়ে আসতেছে এক পর্যায়ে সারা পৃথিবী থেকেই দিবসটা চলে যায় কিন্তু লন্ডন ব্রিটেন ব্রিটেনরা এই দিবসকে দূরে রাখে এবং তারা তাদের এই দিবসে শত শত কোটি টাকা ব্যয় করে এই দিবসকে তারা উদযাপন করে থাকে তা আমাদের বাংলাদেশে উনিশশো সালের আগে এই দিবস বলতে কিছু ছিল না উনিশশো সালে আমাদের বাংলাদেশে কিছু সাংবাদিকরা এটা নিয়ে আসে এরপর তারা এই দিবসকে বাংলাদেশে খুব ধুমধামের সাথে ডাকডুলপিটায় পালন করে থাকে এই দিবস এখনো চলে আসতেছে আমাদের যুবকরা ছেলেরা মেয়েরা বেশ একটা জানেও না ইতিহাস এটা দিবসটা মূলত খ্রিস্টানদের অত্যন্ত কৌশলের সাথে সূক্ষ্মভাবে আমাদের মুসলিম সমাজে ঢুকাই দিচ্ছে আমাদের আমল নষ্ট করার চেষ্টা করা হচ্ছে সারা বছর কোনো খোঁজ খবর নাই ভালোবাসার এই ভালোবাসা দিবসের নাম করে ভালোবাসা দিবস উদযাপন করে থাকে এবং এই দিনে অশ্লীলতা ব্যয়াপদা জেনাব্যা বিচার সারা বাংলাদেশে পড়ে যায় এই জন্য এই দিবসকে আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে এটা কোনো ভালোবাসা দিবস না বরং এটা হচ্ছে এটা হচ্ছে একটা বিশ্ব ব্যহায়া দিবস বিশ্ব নির্লজ্জ দিবস বিশ্ব বিশ্ব অশ্লীলতার দিবস এবং বিশ্ব ব্য দিবস এটা কিন্তু ভালোবাসা দিবস না তো আমাদের মুসলিম জাতিকে এ সমস্ত দিবস থেকে অশ্লীলতা থেকে বাঁচাইতে হবে এবং সঠিক পূর্ণাঙ্গ ইসলামের দিকে মুসলিম জাতিকে নিয়ে আসতে হবে আল্লাহ তালা আমাদের সকলকে কথাগুলির উপর আমল করার তফিকিনায় করেন আমিন আলমিন আসসালামু আলিকুম রহমতুল্লাহি অরত